6ই নভেম্বর সাত সকালে জলের মোটর চুরি কাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করল পানিসাগর মহকুমার জনগণ। মোটর চুরি কাণ্ডের ঘটনাটি ঘটে পানিসাগর মহকুমার অন্তর্গত দক্ষিণ পদ্মবিল 6 নং ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার প্রতিবেশী নীলকান্ত মালাকার, নীরেন্দ্র মালাকার এবং সুভাষ দাস বিগত বেশ কয়েক বছর যাবৎ বাড়ির পাশে একটি পাকা কুয়োতে জলের মোটর লাগিয়ে বাড়িঘরে পানীয় জল ব্যবহার করে আসছে। এরই মধ্যে বৃহস্পতিবার সাত সকালে নিত্যকার মতো জলের মোটর চালালে জল না আসাতে দেখে জলের পাইপলাইনে কোনো সমস্যা হয়েছে কিনা দেখতে গিয়ে দেখতে পায় কুয়োতে লাগানো তিনটি পরিবারের তিনটি মোটর খুলে নিয়ে যায় চোরেরা। তড়িঘড়ি বিষয়টি জানানো হয় পার্শ্ববর্তী বাড়ির অন্যান্য মোটর মালিকদের। মোটর চুরিকাণ্ডের ঘটনা শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এলাকার লোকজন। চুরি হওয়া মোটর মালিকগণ জানায়, ওই এলাকায় বাড়িঘর সহ দোকানপাটে চুরিকাণ্ড সংঘটিত হলেও কুয়ো থেকে জলের মোটর চুরিকাণ্ডের ঘটনা এই প্রথম। তাও আবার একই সাথে একটি কুয়ো থেকে তিনটি মোটর চুরি। ধারণা করা হচ্ছে, উক্ত মোটর চুরিকাণ্ডের ঘটনায় জড়িত চোর বহিরাগত নয়, এরা আশপাশ এলাকার হবে। সব কিছু জেনে বুঝে মোটরগুলো চুরি করে। এই নিয়ে অভিযোগ জানানো হয় পানিসাগর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পানিসাগর থানার পুলিশ এবং চুরিকাণ্ডের খোঁজখবর নিয়ে মোটর চোরদের পাকড়াও করতে তল্লাশি চালিয়ে যাবে বলে জানায় পুলিশ। বাড়িঘর সহ দোকানপাটে চুরিকাণ্ডের পর কুয়ো থেকে জলের মোটর চুরিকাণ্ডের ঘটনায় গোটা দক্ষিণ পদ্মবিল এলাকায় লোকজনদের মধ্যে চাঞ্চল্য বিরাজ করছে। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
হ্যাঁ, আমার বাড়িতে আমার বাড়ির নিচে রিংকুয়াতে মোটর থাকে। তো প্রতিদিন সকালবেলা আমরা বিকালবেলা জল তুলি। গতকালকে বিকালবেলা জল তোলা হয়েছে 5টা সাড়ে 5টার দিকে। আজকে 8টার দিকে আমি মোটর চালু করছি। তিন চারবার সুইচ দেওয়ার পরে মোটরে জল আইছে না। তখন আমি সন্দেহজনক গিয়ে দেখলাম, গেলাম নিচে, দেখলাম হয়তো মোটরের কোনো তারুর <coughs> ফল্ট হইতে পারে বা গতকালকে রাত্রে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে হয়তো শর্ট সার্কিট হইতে পারে কোনো কারণে। তখন গিয়ে দেখলাম আমাদের মোটরটি নাই। মোটরের উপরে একটা ঢাকনা দেওয়ার মতন ট্রে আছিল, মাছের ট্রে। ট্রেটি আছে কিন্তু মোটর নাই। এর লগে লগে আমার ভাইয়ের মোটর আছে, এবারে আমরা পিসাত্তো ভাইয়ের মোটর, দুইজনের আরও মোটর রিংকলে থাকে। টোটাল রিংকলে তিনটা মোটর থাকে। আমরার মোটর নাই, তারার মোটর নাই। আমি সঙ্গে সঙ্গে বাড়ি থেকে মোবাইল দিয়ে ফোন করিয়া কইলাম যে, "ভাই, তোমরার মোটর তো নিচে নাই, আমরার মোটর নাই, এরকম আমরা তিনজনের মোটরই রিঙ্কল থেকে চুরি হয়ে গেছে।" আওতার তখন সঙ্গে সঙ্গে তারা সব আইছে, আমার বাবা, কাকু, মানে আশেপাশে সব জড়ো হইছে জায়গাত। পানিসাগর থানার পুলিশ ফোন করা হইছে। তারা এখন আইছে, আইয়া সব কিছু দেখিয়া একটা <clears throat> নর্মালি একটা ইয়ে করিয়া, মানে সব কিছু দেখিয়া উখিয়া কথা কইয়া গেছে। মোটরের মালিকের নাম, <clears throat> প্রথমত আমার মোটর, আমার বাবার নাম নীলকান্ত মালাকার, একটা মোটর। 2 নম্বর হচ্ছে গিয়া আমার ফিশার মোটর, নাম সুভাষ দাস ফিশার নাম। 3 নম্বর আমার আরেকজন ভাইয়ের নাম নীরেন্দ্র মালাকার, তার মোটর একটা আছে। এই এলাকাত তো বর্তমানে মোটরই ফার্স্ট মোটর তিনটা চুরি হয়েছে, এর আগে মোটর চুরি হয়েছে না, অন্য অন্য কিছু চুরি হয়েছে। মানে আমাদের <clears throat> পাশে একটা বাড়িতেও অনেক আগে রাবার সাবার এই সেই চুরি হয়েছে।